তসর সিল্কের কিছু ওয়ান পিস নিয়ে এসেছি, যেগুলোর মূল্য থাকবে 450 টাকা করে। তসর সিল্কের one piece free size 44 size পর্যন্ত আছে। যাদের বডি একটু স্লিম 38, 40, 42 তারা একটু ভিতরে চাপাই নিলেই হবে। 44 ফ্রি সাইজটা আছে। হ্যাঁ, সবগুলো সেম সাইজ 44, সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালার, 44 সাইজটা আছে, তসর সিল্কের মধ্যে। দারুণ কালেকশন। ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে গেলে প্রোডাক্ট অবশ্যই হাতে ধরে চেক করে তারপর রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনোভাবে প্রোডাক্ট রিটার্ন আসা যাবে না, রিটার্ন করা যাবে না। হ্যাঁ, অতএব ডেলিভারি ম্যান বাসার সামনে নিয়ে গেলে আপনি পরে দেখবেন, আপনার কমফোর্টেবল হইলে রেখে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টের দাম দিয়ে রেখে দিবেন, না হলে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 42 লেন্থটা আসবে। হ্যাঁ, লংটা হবে 42, 41 to 42, 41, 42। Body সাইজটা হচ্ছে 44। যাদের বডি 38, 40, 42 তারা ভিতর দিয়ে একটু চাপাই নিলেই হবে। ফ্রি সাইজটা আছে 450 টাকা করে। প্রত্যেকটা পিস অসম্ভব সুন্দর, অসম্ভব কোয়ালিটিফুল। হ্যাঁ, তসর সিল্কের মধ্যে খুবই সুন্দর এবং খুবই পাতলা সফট একটা ফেব্রিক্স আছে। 450 টাকা করে only one piece. Okay, black colour, ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে প্রতিদিনে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে, প্রতিদিনে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই চেক করবেন। চেক করে প্রোডাক্টটি প্রয়োজনে আপনারা বাসায় পরে দেখবেন, পরার পর সব কিছু ঠিকঠাক থাকলে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম দিয়ে রেখে দিবেন। আদারওয়াইজ আপনারা ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই তাতে। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে যদি কেউ পেজে নক দেন যে আপু এই সমস্যা, এটা আমি রিটার্ন করবো, সেক্ষেত্রে হবে না। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস পোর্শনটা, ভীষণ সুন্দর, একেবারে ফ্রি সাইজটা আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, ব্ল্যাক গোল্ডেন কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর এবং কি খুবই সফট একটা ফেব্রিক্স, তসর সিল্কের মধ্যে রয়েছে। হ্যাঁ, এটার লেন্থটা আসবে 41, 42 এবং বডি সাইজটা হচ্ছে 44, পারফেক্ট, একেবারে ফ্রি সাইজ। ওকে, যাদের বডি 38, 40, 42 তারা ভিতর দিয়ে একটু চাপাই নিতে হবে। ওকে, এটা একটা সাইজে আসছে।
একটা সাইজে আসছে, এটার মূল্য হচ্ছে 450 টাকা করে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পোর্শনে পুরোটাই এমন থাকছে, আপনার নিচের অংশে খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে। হ্যাঁ, দারুণ সুন্দর, 450 টাকা করে থাকছে এই ওয়ান পিসটা। হ্যাঁ, যার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমাদের যারা কিনা পুরান কাস্টমার একবার দুইবার তিনবার নিয়ে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে খুবই ভালোভাবে আমাদেরকে রিভিউ দিয়েছে, তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। আর যারা কিনা আমাদের নতুন কাস্টমার, তারা অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রাখতে হবে। ওকে, ডেলিভারি চার্জটা শুধুমাত্র আমাদের পুরান কাস্টমার আপুদের জন্য ফ্রি করে দিয়েছি, যারা কিনা ভালো ভালো রিভিউ দিয়েছে এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, নিম্নমানের কম দামের প্রোডাক্ট হলে সেটা আমরা বলে দিই যে এটার মূল্যটা এমন, মূল্য দেখে আপনি প্রোডাক্টটা নির্বাচন করতে পারবেন। ওকে, এ হচ্ছে এটি খুবই সুন্দর স্লিভস পোর্শন ওয়ান পিস। যার এটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। আপনার জেলা, নাম, ঠিকানা সব কিছু দিয়ে দিলে ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, অথবা বাড়িতে হলে আপনার বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ, ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি প্রোডাক্টটা নিয়ে প্রয়োজনে পরে দেখবেন, পরে দেখার পরে পারফেক্ট হলে অবশ্যই আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রেখে দিবেন। আর যদি আপনার মনে হয় না এটা হচ্ছে না, আপনার ভিডিওর সাথে আপনার প্রোডাক্ট হচ্ছে না বা যাচ্ছে না বা কোনো প্রবলেম আছে, আপনি সেক্ষেত্রে প্রোডাক্টটা রিটার্ন দিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। যারা কিনা আমাদের পুরান কাস্টমার, আমাদের থেকে প্রোডাক্ট কয়েকবার করে পারচেস করেছে, তাদের কাছ থেকে আমরা টোটালি ডেলিভারি চার্জটা নিচ্ছি না। যারা কিনা আমাদের পুরান কাস্টমার তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। যারা কিনা খুবই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হয়ে সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, তাদের থেকে আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি না। আর যারা কিনা আমাদের নতুন একবারও পারচেস করেন নাই, তারা পারচেস করলে অবশ্যই প্রথম দুইবার বা একবার আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, এরপর থেকে আমরা নিজেরাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে আরেকটি খুবই সুন্দর প্রিন্টিং, গ্রিন কালারের মধ্যে আছে, দারুণ সুন্দর এটা প্রিন্টিং। এ হচ্ছে এটার ব্যাক পোর্শনটি। যারা কিনা আমাদের পুরান কাস্টমার, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ভালো রিভিউ দিয়েছে, তাদের থেকে আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি না, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, যারা কিনা প্রথমবার আমাদের থেকে পারচেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের সব প্রান্তে প্রতিদিনই আমাদের প্রোডাক্ট পাঠাচ্ছি, প্রতিদিনই আমাদের প্রোডাক্ট পাঠাচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা ঢাকার বাইরে। ওকে, এটা হচ্ছে ওয়ান পিস, বডি সাইজ হচ্ছে 44, লেন্থ হচ্ছে 41, 42 পাবেন। ওকে, যাদের বডি 38, 40, 42 তারা অবশ্যই ভিতরে একটু চাপিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা গ্রিন কালার মধ্যে। স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। মেরুন কালার এবং black colour combination, maroon colour black colour combination, tussar silk ফেব্রিক্সটা থাকছে খুবই সফট এবং আরামদায়ক তসর সিল্কের মধ্যে। হ্যাঁ, দারুণ সুন্দর। এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, এ হচ্ছে এটার স্লিভস, ফ্রি সাইজ আছে। হ্যাঁ, যার এটা লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ওকে, এটা হচ্ছে আপনার হালকা কালার মধ্যে আছে, আপনার অফ হোয়াইট কালার। এ হচ্ছে এটার ফ্রন্টটা, দারুণ সুন্দর ফ্রন্ট, অ্যান্ড এ হচ্ছে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছে, দারুণ সুন্দর। এগুলো পরলে অনেক বেশি আরাম পাবেন। এ হচ্ছে স্লিভস। হ্যাঁ, আমি এটা ধরে যার এটা লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। সবগুলো একটাই সাইজ আসছে। হ্যাঁ, 44 সাইজ। যাদের বডি 38, 38, 40, 42 তার একটু মনে হয় চাপাই দিলে হবে। 38 বা 40 ওদের বডিটা চাপাইতে হবে, কিন্তু 42 যারা, আর এই কুর্তিগুলো কিন্তু লুজ ফিটিংয়ে পড়ে, এই কুর্তিগুলো লুজ ফিটিংয়ে পড়ে, মানে লুজ পরে, এটা গলাটা ছোট তো একদম লুজ পরে, মানে এটা দেখতে অসম্ভব সুন্দর লাগে, এগুলো পরেই একদম ফ্রি ভাবে। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা, ভীষণ সুন্দর, ভীষণ। এগুলোর গলাটা ছোট তো, এই যে এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, গলা ছোট, এগুলো ফ্রি ভাবে পরে। হ্যাঁ, এগুলো ফিটিং পরলে খুবই খারাপ দেখা যায়, এগুলো পরে লুজ। ওকে, যাদের 40, 42 খুবই সুন্দরভাবে পরতে পারবেন এবং খুবই সুন্দর লাগবে।
ওয়ান পিস 450 টাকা করে। হ্যাঁ, সবগুলো same size same price. Okay, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাক অ্যান্ড এটাকে কি বলে অফ হোয়াইট বা ছাই কালার মধ্যে রয়েছে। এটাও দারুণ সুন্দর, দারুণ সুন্দর অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, অনেকটা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক পার্টটা, ওয়ান পিস। হ্যাঁ, লং হবে 41, 42 অ্যান্ড বডি হবে 44, ফ্রি সাইজটা। ওকে, এটা পরেই লুজ। আর এটার মূল্য হচ্ছে 450 টাকা, 450 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের সব প্রান্তে আমরা দিচ্ছি 150 টাকা। ওকে, আল্লাহ হাফেজ।